এবার সাত দফা দাবি নিয়ে Habiganj এর উলিপুরে অবস্থিত প্রাণ আরএফএল কোম্পানির যে শ্রমিকরা রয়েছেন তারা বিক্ষোভে নেমেছেন। আজকে দুপুরের দিকে মূলত তারা প্রথম অবস্থায় এই বিক্ষোভে নামেন এবং একই সাথে তারা যেটি বলছেন যে তাদের সাত দফা দাবি রয়েছে, সেই সাত দফা দাবি বাস্তবায়নের জন্য মূলত তারা মাঠে নেমে এসেছেন। অর্থাৎ সকালের সকাল থেকেই অনেকটা সেখানে কিন্তু উত্তপ্ত পরিবেশ বিরাজ করছিল। এরপরেই সেখানে হাজার হাজার শ্রমিক জড়ো হন, জড়ো হয়ে কারখানার যে ভেতরে তারা বিক্ষোভ মিছিল করতে থাকেন। তারা যেটি বলছেন যে এটি তাদের গণমিছিল। একই সাথে তারা মানববন্ধন কর্মসূচিও পালন করছেন। এই শ্রমিকদের দাবি হচ্ছে যে দীর্ঘদিন ধরে তারা মূলত এই কারখানাতে শ্রমিক হিসেবে কাজ করে আসছেন, কিন্তু তাদের যে ন্যায্য অধিকার সেই অধিকার থেকে তারা বঞ্চিত রয়েছেন। ফলে তারা এখন সেই দাবিগুলো বাস্তবায়নের জন্যই মূলত মাঠে নেমে এসেছেন। তারা বিক্ষোভ করছেন। যখন কারখানা কর্তৃপক্ষ তাদের সেই দাবিগুলো মানতে রাজি হননি বা মানেননি, তখনই তারা আসলে এই বিক্ষোভ কর্মসূচিতে নেমে এসেছেন। তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা নেমে এসেছেন।
প্রত্যেকের হাজিরা বোনাস দিতে হবে।
দুপুরের দিকে যখন বিক্ষোভে পুরো কারখানা উত্তাল অবস্থা, তখন কিন্তু সেখানে পুলিশ সদস্যরা উপস্থিত হন এবং যখন পুলিশ সদস্যরা সেখানে উপস্থিত হন তখন কিন্তু পুলিশের উপরও শ্রমিকরা চড়াও হন। এর পরবর্তীতেই কিন্তু সেখানে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়ে তাদেরকে শান্ত করার, অর্থাৎ শ্রমিক যারা সেখানে বিক্ষোভ করছিলেন তাদেরকে শান্ত করার চেষ্টা করেন।
কোন শ্রমিক যদি ফ্যাক্টরিতে কাজ অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে একশো পার্সেন্ট উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে।
সেখানে যে শ্রমিকরা রয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় সেনাবাহিনীর পক্ষ থেকে। তবে যেটি দেখা গেছে যে শ্রমিকরা তাদের যে সাত দফা দাবি সেটি বারবার উপস্থাপন করছিলেন এবং তারা যেটি বলছেন যে তাদের এই সাত দফা দাবি মেনে নিতে হবে। যেমন দাবিগুলোর মধ্যে যেটি রয়েছে এর মধ্যে রয়েছে শ্রমিকদের ন্যূনতম মজুরি বারো হাজার টাকা করতে হবে এবং একই সাথে চাকরি চাকরিতে অবস্থা যখন তারা চাকরিকালীন সময়ে থাকবেন সেই কারখানার ভেতরে কোনো শ্রমিক যদি দুর্ঘটনার কবলিত হয়ে আহত কিংবা নিহত হন তাহলে আহত শ্রমিকের ক্ষেত্রে কোম্পানি থেকে তার চিকিৎসার যে ব্যয়ভার সেটি বহন করতে হবে, একই সাথে অনুদান প্রদান করতে হবে। নিহত শ্রমিক, যদি কোনো শ্রমিক নিহত হন তার পরিবারকেও কিন্তু যে অনুদান সেটি প্রদান করতে হবে। অন্যদিকে সবগুলো রাষ্ট্রীয় ছুটি, যেগুলো রাষ্ট্রীয়ভাবে ছুটি সরকারি ছুটি প্রদান করা হয়, সেই রাষ্ট্রীয় ছুটিগুলো ক্ষেত্রে তাদেরকেও সেই ছুটি দিতে হবে। সেই দাবিটাও কিন্তু তাদের তিন তিন দফায় রয়েছে। একই সাথে শ্রমিকরা যে কোনো সময় শ্রমিকদেরকে চাকরি থেকে বের করে দেয়া হয়, এই ধরনের অভিযোগ রয়েছে। তারা যেটি বলছেন যে যখন তখন যে কোনো সময় শ্রমিকদের চাকরি থেকে বের করে দেয়া যাবে না। প্রোডাকশন বোনাস এবং হাজিরা বোনাস, এর সাথে নাইট বোনাস তাদেরকে প্রদান করতে হবে। ডিপিএস এর টাকা দ্বিগুণ হারে প্রদান করতে হবে। অর্থাৎ শ্রমিকরা যেটি বলছেন যে তাদের যে ডিপিএস এর টাকা একশো টাকা করে কেটে রাখা হয়, যখন চাকরি থেকে কোনো শ্রমিক বের হয়ে আসেন তখন তাদের যে টাকাটি জমা হয় সেই টাকাটি মূলত তাদেরকে শ্রমিকদেরকে দেওয়া হয়। তাদের দাবি হচ্ছে যে টাকা শ্রমিকদের জমা হবে তার দ্বিগুণ শ্রমিকদেরকে প্রদান করতে হবে। একই সাথে খাবার যেটি দেয়া হয় কারখানার পক্ষ থেকে, সেই খাবারের গুণগত মান খুবই খারাপ, খাবার খুবই নিম্নমানের খাবার দেয়া হয়। সেই অভিযোগ এনে তারা দাবি করছেন যে তাদের উন্নত মানের খাবার যেন প্রদান করা হয়, খাবারের যে মান সেটির যেন উন্নয়ন করা হয়। এই এরকম কিন্তু সাতটি দাবি নিয়ে তারা বিক্ষোভ করছেন এবং বিকেল সাড়ে চারটা পর্যন্ত তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন। সেনাবাহিনীর সদস্যদের পক্ষ থেকে বারবার তাদেরকে কাজে ফিরে যাওয়ার জন্য আবেদন জানানো হচ্ছিল। তবে শ্রমিকরা বলছেন তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের বিক্ষোভ চালিয়ে যাবেন। তাদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে তারা সরবেন না।
কেন পুলিশ সেখানে আনা হলো?